রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষা পদ্ধতি চালু নিয়ে চলছে নানা ধরনের আলোচনা। শিক্ষার্থীদের অনেকেই শুরুতে একে স্বাগত জানালেও সম্প্রতি সুপারিশের একটি ছবি ছড়িয়ে পড়ায় সংশয় তৈরি হয়েছে এই পদ্ধতি নিয়েও।
যখন রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যখন লিখিত পরীক্ষা অ্যাড করলো, তো তখন হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীর মানে পক্ষ থেকে এরকম ইয়া ছিল যে যেহেতু লিখিত পরীক্ষা অ্যাড করছে তার মানে বিগত যে শিক্ষক নিয়োগ হয়েছে তো ওটার থেকে আর কি আমরা বেটার আশা করছিলাম। তো লাস্ট হচ্ছে কি আমরা যদি দেখি যে ফরিদ স্যারের যে স্টুডি কাণ্ড আমরা যে দেখলাম, তো এইখান থেকে হচ্ছে গিয়া মানে আমাদের আশা ভরসা জায়গাটা হারা গেছে।
এটা মনে হচ্ছে যে ভালো হতে পারতো, কিন্তু যে নকআউট সিস্টেমটা চালু করলো সেটা আসলে মনে হয় না সে সিস্টেমে ভালো প্রার্থী বের করে আনা সম্ভব। কারণ সে তো ওইখানে যদি সিলেক্ট না হয় সে তো আসতে পারতেছে না ভাইবা পর্যন্ত।
সমস্যা হচ্ছে কি, ওই ভাইভাও যারা নেবে লিখিত পরীক্ষাও তারাই নেবে, ঠিক আছে? এখন আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি দলীয় এজেন্ডা বা আছে দলীয় ভিত্তিক নিয়োগ দিবেন, তাহলে হচ্ছে লিখিত পরীক্ষায়ও নেওয়া নিয়োগ দেওয়া যাবে, আবার ভাইভাও নিয়োগ দেওয়া যাবে।
তবে জ্যেষ্ঠ শিক্ষকদের অনেকেই বলছেন, লিখিত পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগে প্রকৃত মেধা যাচাই সম্ভব নয়।
লিখিত পরীক্ষা খুব বুকিশ, লিখিত পরীক্ষা দিয়ে কিছু বোঝা যায় না। আপনি একজন শিক্ষক নিয়োগ করবেন কেমন, এটা অন্য জিনিস। এটা একজন মানুষ ভালো শিক্ষক হতে পারবে কি না মোটামুটি এরকম একটা আন্দাজ পাওয়ার জন্য বেস্ট পদ্ধতি হচ্ছে তার সাথে কথা বলা।
আমরাই কি তাহলে ছাত্রছাত্রীদেরকে মূল্যায়ন করতে পারছি না যে আমাদের প্রথম হওয়া ছাত্রটা ওইখানে কারা প্রশ্ন করছেন, কী ধরনের লিখিত প্রশ্ন করছেন, যে পরীক্ষায় তারা উন্নীত হতে পারছেন না, অথবা ওই পরীক্ষাতে যে যে মানে যে সংক্ষিপ্তভাবে যে যে প্রশ্নটা উত্থাপন প্রশ্ন করা হচ্ছে এবং তাকে মূল্যায়ন করা হচ্ছে, সেই মূল্যায়নের ভিতরে ত্রুটি আছে।
তারা শিক্ষক নিয়োগে অনিয়ম ও দুর্নীতির পেছনে রাজনৈতিক উদ্দেশ্যকেই মূল কারণ হিসেবে দেখছেন।
শিক্ষকের নিয়োগে যে দুর্নীতিগুলো হয়, মানে নানান ধরনের অনিয়মগুলো যে হয়, এটা তো শিক্ষক নিয়োগের পদ্ধতির কারণে না, ওই ইন্টারভিউ বোর্ডের কারণে না, এটা হয় অন্য কারণে। এটার পেছনে আছে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভোটাভুটির রাজনীতি। আপনি যখন একজন শিক্ষককে নিয়োগ করেন, আপনি আসলে একটা ভোটার নিয়োগ করেন। এই গোড়ার পদ্ধতিগুলো যদি আপনি না বদলান, শিক্ষক নিয়োগে এগুলো থেকে যাবে।
কোনো ব্যবস্থার পরিবর্তন হওয়ার জন্য এটা লিখিত পরীক্ষা হলো নাকি মৌখিক পরীক্ষা হলো, তার মাধ্যমে ফেয়ারনেস আনার থেকে যে ব্যক্তিরা সেই পরীক্ষাটা কন্ডাক্ট করবে তাদের ভিতরে পরিবর্তনটা আসাটা সবচেয়ে বেশি জরুরি।
তবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, পরীক্ষা নেয়ার জটিলতা এড়াতে ও অনিয়ম বন্ধ করতে গতানুগতিক পদ্ধতি থেকে নতুন পদ্ধতি বেশি কার্যকরী।
তো আমরা যখন শুরুতে দেখলাম যে অ্যাপ্লিক্যান্ট অনেক বেশি পড়ছে, তো আমাদের মনে হলো যে শুধু ভাইবা নিয়ে এত দীর্ঘ সময় আসলে নিয়ে ইভ্যালুয়েট করা খুবই মুশকিল, যে একশো জন যদি অ্যাপ্লিক্যান্ট থাকে একশো জনের প্রত্যেকের ক্ষেত্রে ইভ্যালুয়েশন করে, তো তখন ই হলো যে ঠিক আছে, আমরা যেহেতু আমাদের অপশন আছে আমরা লিখিত পরীক্ষায় যাবো আর কি। মৌখিক পরীক্ষা আমি বলবো পুরোপুরি অবজেক্টিভ নয়, কিছুটা সাবজেক্টিভ। আমরা তাকে দেখতে পাচ্ছি, তার কথা শুনছি, তার সাথে, তো ফলে অনেক সময় হিউম্যান মানে মানুষ তো কি অনেক সময় বায়াসড হতে পারে আর কি, ঠিক আছে। তো কিন্তু লিখিত পরীক্ষায় যেটা আমি যেটা শুরুতে বললাম, এটা একটা ব্লাইন্ড মানে স্ক্রিনিং।
তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী পরিচালিত দেশের চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধু চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষা পদ্ধতি চালু করেছে। Shahparan, Sky Bangla, Rajshahi.